নমস্কার ভক্তবৃন্দরা, আজকে আমরা জেনে নেব রাধা অষ্টমীর ব্রত কথা, সাথে জানবো রাধা অষ্টমী করলে এক লক্ষ একাদশীর ফল কিভাবে প্রাপ্ত হয়, সাথে জানবো কিভাবে পালন করতে হবে এবং কতক্ষণ উপবাস রাখতে হবে, আর উপবাসের সময় যদি কিছু কেউ আহার করে তাহলে কি আহার করা যেতে পারে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে কথাটি জানবো সেটি হলো রাধা অষ্টমী ব্রত কথা। শুরু করছি, তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই রাধা রাধা লিখবেন, যাতে আপনার জীবনে সর্ব পাপ রোগ ব্যাধি নাশ হয় এবং মা রাধার আশীর্বাদে সর্বদা আপনি হাসি খুশি থাকুন। চলুন শুরু করা যাক। রাধা অষ্টমীর ব্রত কথা ভাদ্র মাসে শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতর পিছনে প্রচলিত কাহিনী। সূর্যদেব এক সময় পৃথিবীর ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হন। মন্দর পর্বতের গুহার ভিতর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেকদিন কাটালে পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুবই আনন্দিত হন। সূর্যদেব বলেন, আম আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বরাবরই বলল যে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর উপদান করুন যার কাছে আপনি চিরকালই বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিচ্ছে দিয়ে চলে গেছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এই তিলকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রকার ভেদাভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে।
এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন।
সূর্যদেব
বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদা তার সঙ্গে বিবাহিত হল। তারপর যথাকালে ভাদ্র মাসে শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে ধরতীকে বিশেষ পবিত্র এক কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। অন্য এক বর্ণনায় বলা হয়, সেই সময়ে যমুনা নদী বর্ষারার বিশেষ করে রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত।
অন্য এক।
একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলো মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট্ট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিশেষ করে রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদার পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবছিলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা শুনে অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। এই অনুষ্ঠানে শ্রীকৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তেই রাধারানী চোখ খুলে প্রথমেই দেখেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকায় অত্যন্ত বিশেষ করে অন্নগত পবিত্র রাভেল নামে জায়গাটায় রাধারানী বিশেষভাবে আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবেরই দিনটিকেই রাধা অষ্টমী হিসেবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহা সম্মেলন, বিশেষ করে রাধা অষ্টমী ব্রত পালনের ভগবানের বিশেষ আশীর্বাদ মেলে প্রত্যেকটি ব্যক্তিকেই।
রাধা অষ্টমীর ব্রত পালনের সঙ্গে ভগবত ও পুরাণ বর্ণনা করা আছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করে তার কোটি জনমের বিশেষ করে গোহত্যা করার মতো পাপ, তার মহাজীবনে পাপ সবকিছু নষ্ট হয়। শত শত একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার শতধিক ফল লাভ হতে পারে এবং লাভ হয়। তাই রাধা অষ্টমী প্রত্যেককেই করা উচিত। এছাড়া যারা জন্ম অষ্টমী ব্রত পালন করেছেন তাদেরকেও রাধা অষ্টমী ব্রত পালন করা উচিত। পুরাণকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরের মহা ধুমধাম করে রাধারানীর পূজা করা হচ্ছে। সে এগিয়ে গিয়ে ব্রতদের ব্রততীদের জিজ্ঞাসা করেন যে সেখানে কিসের উৎসব পালন হচ্ছে। তারা বলে থাকেন যে রাধা মহারানীর আবির্ভাব তিথি লক্ষ্য করে রাধা অষ্টমীর ব্রত পালনের কথা ও তারা মহাফল সব সজ্জিততা করে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সেবা আরাধনা করছে। সেই পতিতারই এই ব্রত পালনের ইচ্ছা হয়, সেও অন্য ব্রততীদের সাথে রাধা অষ্টমী পালন করে। পরদিন যখন সর্পদর্শনে তার মৃত্যু হয়, যমদূতেরা এই বিশেষ করে ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করেন। সেইখানে শ্রীহরি লোকেরা উপস্থিত হয়ে তাদের বন্ধ মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এইভাবেই এই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমীর ব্রত পালন করে সব পাপ মুক্ত হয়েছিল। তাই তবে থেকে প্রচলিত হয়ে পুরাণ থেকে সকলেই কিন্তু রাধা অষ্টমীর ব্রত পালন করে, যাতে তার জীবনে সর্বপাপ ক্ষয় হয়। বন্ধুরা, রাধা অষ্টমী ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম নিষ্ঠা রয়েছে, যদি এটিও মেনে চলতে পারেন তাহলে অতি ভালো। সর্বপ্রথম নিয়ম যে উপবাস ও স্নান। সকালে সকাল রাধা অষ্টমীর দিন ঘুম থেকে উঠে পবিত্র স্নান করুন। স্নানের পর পরিষ্কার বস্ত্র ধারণ করুন। এই দিনে পরিষ্কার কাপড় পরা অবশ্যই জরুরি। ব্রত পালনের আগে শরীর ও মন দুটোকেই পবিত্র করা অবশ্যই দরকার। উপবাসের নিয়মটি এমন, ব্রতর একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিন ভক্তরা সাধারণত সম্পূর্ণ উপবাস রাখেন।
যদি তা সম্ভব না হয় তাহলে ফল বা নিরামিষ আহার গ্রহণ করে তারা থাকতে পারেন। তবে এই দিন শস্য বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। রাধা কৃষ্ণ পূজা। পূজার স্থানে, বিশেষ করে বাড়ির পূজার স্থানে বা মন্দিরে রাধাকৃষ্ণ একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। রাধাকৃষ্ণর মূর্তি বা ছবির মধ্যে বস্ত্র, ফুল, অলংকার আদি, ফল, ফুল, ধূপ ধুনা দিয়ে পূজা আরাধনা করুন। রাধা অষ্টমী ও কৃষ্ণ ভগবানের জন্য ওখানে বিশেষ করে ফল, মিষ্টি ও নিরামিষ খাবার দাবার সাজিয়ে অবশ্যই দিন। মন্ত্র জপের প্রার্থনা, রাধিকা মন্ত্র। এই দিনে রাধা কৃষ্ণর নাম জপ করা খুবই ভালো ফল দেয়। রাধিকা অষ্টনাম মন্ত্র ও ওম রাধিকায় নম জপ করা অতি ভালো। ভগবানের নাম, রাধাকৃষ্ণর যুগল নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি জপ করলে সর্ব পাপ দূর হয় এবং জীবনে শান্তি ও সফলতা আসে, জীবনে সকল বাধা দূর হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ, এই ব্রতকথা পাঠ ও শ্রবণ, রাধা অষ্টমীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করার অত্যন্ত শুভ। এতে ব্রতের গুরুত্বপূর্ণ মহিমা জানা যায় এবং এই দিয়ে অনেক ফল ও সুখ শান্তি লাভ হয়। রাধা কৃষ্ণের আরতি করুন এবং ভক্তদের মাঝে প্রসাদ অবশ্যই অবশ্যই বিলিয়ে দিন। এই দিন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। রাধা অষ্টমী উপবাসে সাধারণত চন্দ্রোদয় পর্যন্ত রাখা হয়। অনেকে দুপুর বারোটা অবধি রাখে এবং তারপরে কিন্তু বিশেষ করে পূজা হয়ে যায় দুপুর বারোটারই মধ্যে রাধা অষ্টমীর পূজা। তারপরেই অনেকে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন, কিন্তু সারাদিন নিরামিষ খেতে হবে এবং প্রসাদ আদি ফল আদি খেতে হবে। বিশেষ করে ভক্তরা এই দিন নির্জলা উপবাস পালন করে, অর্থাৎ জলও পান করেন না। তবে যদি তা সম্ভব না হয় তাহলে আপনি ফলাহারি উপবাস রাখতে পারেন। সেখানে আপনাকে বিশেষ করে খাবার আদি খেতে পারবেন, জলও খেতে পারবেন, কিন্তু মিষ্টি ফল আদি। উপবাসের সময় যা যা খাওয়া যেতে পারে তা একটি বিশেষ তালিকা আপনাদের সর্বপ্রথম জানিয়ে দিই। ফল, যে কোনো ধরনের ফল যেমন কলা, আপেল, আঙুর, আম ইত্যাদি খাওয়া যেতে পারে। শস্য বা সবজি নয় এমন খাবার যেমন আলু, মিষ্টি আলু এবং নানা রকমের ধরনের সবজি খাওয়া যেতে পারে, কিন্তু এর মধ্যে বেগুন একদমই খাওয়া যেতে পারে না। বন্ধুরা, গন্ধযুক্ত খাবার যেমন অনেকে নানা রকম মিষ্টি আদি খেয়ে থাকে বা দুধ জাতীয় খাবার অনেকে খায়, যেমন দুধ, দই, ছানা, পনির এবং ঘি দিয়ে যেমন নানা রকমের সরষে বাদ দিয়ে আপনারা আলুর মধ্যে বা সবজির মধ্যে দিয়ে খেতে পারেন। কাজু বাদাম এবং শুকনো ফল যেমন কিশমিশ, কাজু, আখরোট, পেস্তা, বাদাম এগুলি খাওয়া যেতে পারে। এছাড়া সাবুদানা এবং বিশেষ করে সিঙ্গাড়া আটা বা কুট্টু আটা বা রাজগিরি আটা খাওয়া যেতে পারে। তবে উপবাসের সময় লবণ ব্যবহার করা হয় না বা শুধুমাত্র সন্ধক লবণ অর্থাৎ রক সল্ট ব্যবহার করা হয়ে থাকে। উপবাসের নিয়ম বলে ব্যক্তিদের বিশ্বাস যে এই নিয়ম ভঙ্গ করা উচিত নয়। এই নিয়মে আপনি পূজা করতে পারেন। যারা একদমই শরীরে দিচ্ছে না বা যারা ওষুধ আদি খাচ্ছেন, অসুস্থ আছেন, তারা মন থেকে এই জাতীয় খাবার খেয়েই মন থেকে পূজা করলে আপনাদের সব রোগ ও পাপ রাধারানী সর্বসংকট থেকে রক্ষা করবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্য থেকে আপনারা সকল কথা যেমন রাধা অষ্টমীর ব্রত কথার সাথে কিভাবে এক লক্ষ একাদশীর ফল পাওয়া যায় রাধা অষ্টমী করলে এবং সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় সেটিও জেনেছেন, সাথে রাধা অষ্টমী পালন করা কিভাবে উচিত সেটি জেনেছেন, মন্ত্র, এছাড়া ব্রত কথা, কতক্ষণ উপবাস রাখবেন আর উপবাসের সময় কি কি খাওয়া যাবে ও কি কি খাওয়া যাবে না। আজকের এই ভিডিও একটি ভিডিও দ্বারা সবটি জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে রাধা রাধা অবশ্যই লিখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu টিপস, totka উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধারানীর জয়।